আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। অনেক স্বপ্ন ছিল ভাই তোমাদের ভালোবাসা নিয়ে অনেক এগিয়ে যাব, কেয়ার করব, তোমরা তো সাপোর্টই করো না। আসসালামু আলাইকুম, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, আর স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করে দিবেন।
কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। আশা করি সবাই ভালো আছেন, তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন। দেখেন আপনাদের সাপোর্ট ও ভালোবাসা ছাড়া আমি জানি আমি এগিয়ে যেতে পারবো না, তো আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য এই লাইভে আসছি আর জীবনের ফার্স্ট। তো আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে আর কি করব, চলে যেতে হবে লাইন অনলাইন থেকে। কারণ ভালোবাসার মানুষ যদি না পাই তাহলে তো অনলাইনে থেকে লাভ নাই। তো কে কোথা থেকে দেখছেন লাইভটা কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, আর স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন প্লিজ। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন।
হাই, কি নাম? আর ও রোহিত। হাই ভাইয়া, কেমন আছেন ভাইয়া? হাই ভাইয়া, কেমন আছেন? আপনার বাসা কোন জায়গা ভাইয়া জানাবেন। আমার বাসা শুনুন, আপনার বাসা কোন জায়গা ভাইয়া? ভাই স্ক্রিনে ট্যাপ স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করে দিবেন ভাইয়া। কলকাতা থেকে লাইভ দেখছেন ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। কেমন আছেন ভাইয়া? বাসা সবাই কেমন আছে? হ্যাঁ, অনেক খুশি হলাম ভাইয়া আপনি কলকাতা থেকে আমার লাইভটা দেখছেন। তো বাসা সবাই কেমন আছেন জানাবেন, আর স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইকটা করবেন। কলকাতা ওয়েস্ট বেঙ্গল। হ্যাঁ, আপনি কি করেন ভাইয়া? পড়ালেখা করেন? কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। আমার বাড়ি সিলেট সুনামগঞ্জ ভাইয়া, বাংলাদেশে সিলেট সুনামগঞ্জ। হ্যাঁ ভাইয়া, বাংলাদেশে সিলেট সুনামগঞ্জ আমার বাসা। হ্যাঁ ভাই, আমি কাটি সিলেটি, আমার কথা শুনে বুঝে যাচ্ছে।
কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। হ্যাঁ ভাই, আপনার বাসা সবাই কেমন আছেন? কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন। হ্যাঁ ভালোই আছে আলহামদুলিল্লাহ, আমার বাসায় সবাই ভালো আছে আপনাদের দোয়ায়। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন আর স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন।
ইয়া লাইভ ঢুকিছো। ইয়া মামা কমেন্টটা দিলে হবে।
ওই ঢুকছি এগারো মিনিট।
হ্যাঁ রোহিত ভাই, আপনি কি আছেন? হ্যাঁ ভাই, আমি দোকান নিয়ে বিজি ছিলাম তো, তাই মিউট করে গেছিলাম। হ্যাঁ, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। আমি জানি আমি তোমাদের সাপোর্ট ও ভালোবাসা ছাড়া এগিয়ে যেতে পারবো না, তাই তো রাতের ঘুম হারাম করে তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যই বসে আছি। তো কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে বলে যাবেন।
হাই, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে বলে যাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে বলে যাবেন, আর স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন প্লিজ। তোমাদের ভালোবাসা ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না, তাই তো তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যই রাত জেগে আছি। তো কমেন্ট করে বলে যাবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন। হ্যাঁ, কম দামি মোবাইল ভাইয়া, মোবাইলেও ক্যামেরাটা গুলা, তাই দেখা যাচ্ছে না মনে হয় পরিষ্কার। তারপরও আসছি তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো ভালোবাসা দিয়ে যাবেন, নিয়ে যাবেন। ভালোবাসা না দিলে তো ভাই ভালোবাসা পাওয়া যায় না। তাই কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন প্লিজ, তাড়াতাড়ি করেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। ভাই আমি জানি আমার দেখতে গরিবের মতো দেখা যায় তো, তাই আমার লাইভে কেউ যুক্ত হয় না, যুক্ত হয়েও চলে যায়। হ্যাঁ সমস্যা নাই, গরিব মানুষ। তোমার আসছিলাম তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য, যদি না দেও ভালোবাসা তাইলে তো আর কিছু করার নাই। একটা কথা কি, একজন মানুষের কাছ থেকে নিতে গেলে দিতে হয়, তাই বলছি তোমরা ভালোবাসা দিয়ে যাও, নিয়ে যাও।
তো কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন। অনেকে আসেন আইসা চলে যান, সমস্যা নাই, চলে যান। তো একটু ভালোবাসা দিয়ে তো ভালোবাসা নিয়ে না চলে যাবেন। যদি ভালোবাসা না নিয়েই চলে যান তাহলে লাইভে আসা কি করবা? আগে আসেন, আইসা আপনি লাইভে আসবেন, ভালোবাসা দিবেন, তারপর ভালোবাসা নিয়ে তারপর চলে যান। তো কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করে যাবেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করে যাবেন। ভাই একজনের কাছে যদি ভালোবাসা পেতে হয় তাহলে ভালোবাসা দিতে হয়, শুধু যে একজনই ভালোবাসা যাবে এটা এমন কোনো কথা না। তো আপনিও একজনকে ভালোবাসবেন, সেও আপনাকে ভালোবাসবে। তাই বলছি আপনি ভালোবাসা দিয়ে ভালোবাসা নিয়ে যান। হাসান, হাই ভাইয়া কেমন আছেন ভাইয়া? হ্যাঁ ভাইয়া কেমন আছেন? আপনার বাসা কোন জায়গা ভাইয়া বলে যাবেন। সোহেল হাসান ভাইয়া আপনার বাসা কোন জায়গা ভাইয়া বলে যাবেন।
আর কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন ভাইয়া কমেন্ট করে জানাবেন, আর স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। হ্যাঁ সোহেল হাসান ভাই কই গেলেন? কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। হ্যাঁ ভাইয়া, একজনের কাছে যদি ভালোবাসা পেতে চান তাহলে ভালোবাসা দিতে হবে ভাইয়া। যদি ভালোবাসা না দিয়েই ভালোবাসা নেওয়ার চিন্তা করেন তাহলে তো হবে না। তো একজনকে ভালোবাসতে গেলে ভালোবাস ভালোবাসা নিতে গেলে তো আপনি একজনকে ভালোবাসবেন, উনিও আপনাকে ভালোবাসবে। আর আপনি যদি ভালোবাসতে চান এটা তো সম্ভব নয়। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। হ্যাঁ, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে লাইক করবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। ইনশাল্লাহ কালকে সকাল আট ঘটিকায় লাইনে আস লাইভে আসবো আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যে। এখন আশা করি সবাই ভালো থাকবেন। অনেক ঘুম পাচ্ছে, কখনো এমন রাত করে নাই, তো আপনাদের ভালোবাসার জন্যই এত রাত করেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।